আকার যোগে বাংলা শব্দ যেভাবে উচ্চারিত হয় তার আমরা আজকে গয়ে আকার গা কীভাবে উচ্চারিত হয় সেই বিষয়টি নিয়ে দেখব। দেখো, এই গয়ে আকার গা কীভাবে শব্দে ব্যবহৃত হয় এবং শব্দে কীভাবে উচ্চারিত হয়। তার প্রথম যে উদাহরণটি দেওয়া আছে সেটি হচ্ছে গয়ে আকার গা, গয়ে আকার গা এবং ছ, গা ছ গাছ, গয়াকার গা ছ গাছ, গাছ। তারপর দেওয়া আছে দেখো গয়াকার গা, গা ধয়া আকার ধা, ধা। তাহলে একদিকে আছে গা, যেটি নিয়ে আমরা আলোচনা করছি, গয়াকার গা এই উচ্চারণটি হবে, আর অপরদিকে দেওয়া আছে ধয়াকার ধা। তাহলে একদিকে গা আর অপরদিকে ধা, গা ধা। তারপরে দেওয়া আছে গয়াকার গা, গা ভয়ে দীর্ঘেই ভি, ভি, গা ভি, গা ভি, গয়াকার গা ভয়ে দীর্ঘেই ভি, গা ভি। তারপরে দেখো গয়ে আকার গা, গা রয়ে ওকার রো, গা রো, একদিকে গা আর অপরদিকে রো, গা রো। তারপরে গয়াকার গা ল, গাল, গাল, গয়াকার গা ল গাল। তারপরে গয়াকার গা, গা বর্গীয় জয় হস্যই জি, জি, গা জি, গয়াকার গা একদিকে আর বর্গীয় জয় হস্যই জি আর একদিকে। তাহলে গয়াকার গা বর্গীয় জয় হস্যই জি, গা জি। তারপর দেওয়া আছে গয়াকার গা রয়ে হস্যই রি, রি, গা রি, গয়াকার গা রয়ে হস্যই রি, গাড়ি। তারপরে গয়াকার গা, গা ম ছয়াকার ছা, মছা। তাহলে গয়াকার গা একদিকে আর ম ছয় আকার ছা, মছা আর একদিকে। এরপরে এই গা আর মছা এই দুটি কথাকে একসাথে উচ্চারিত করো, গা মছা, অতএব গামছা। তারপরে গয়াকার গা ময়াকার মা, গা মা, গা মা, গয়াকার গা ময়াকার মা, গা মা। তারপরে দেওয়া আছে গয়াকার গা, গা হস্যই ড ইড, ইড, গা ইড। তাহলে গয়াকার গা হস্যই ড ইড, গাইড। তারপরে দেওয়া আছে গাফিলতি। কীরকমভাবে উচ্চারিত হচ্ছে দেখো না, গয়াকার গা, আমরা জানি যে গয়ে আকারের উচ্চারণটা গা এর মতোই হবে, তাহলে গয়াকার গা হয়ে গেল, এরপর ছেড়ে দাও। তারপর দেওয়া আছে ফয়ে হস্যই ফি, তারপর দেওয়া আছে ল তয় হস্যই লতি, তাহলে গা ফি লতি। তাহলে আমরা গয়াকার গাটাকে একদিকে রাখলাম এবং তারপরে যেটা দেওয়া আছে ফয়ে হস্যই ফি ল তয় হস্যই লতি, তাহলে ফিলতি। অতএব একসাথে উচ্চারিত করো গা ফি লতি, গাফিলতি।
তারপর দেওয়া হচ্ছে গাঠনিক, গয়াকার ঠ, গয়াকার গা গা ঠ ঠ গাঠ, গা ঠ, যন্তন্বয় হস্যই নি ক নিক নিক, ঠনিক, গা ঠনিক। তারপরে গয়াকার গা ঢয়ে শূন্য র গাড় র, গয়াকার গা র গাড়। নেক্সট গয়াকার গা অন্তস্থ অ ক অক অক, গায়ক গায়ক। তারপরে দেওয়া আছে গয়াকার গা বর্গীয় জ র জ্বর জ্বর, বর্গীয় জ র জ্বর, তাহলে গা জ্বর গা, গয়াকার গা বর্গীয় জ র জ্বর, গা জ্বর। নেক্সট গয়াকার গা বর্গীয় জয় দীর্ঘে জি গাজি, গয়াকার এর উচ্চারণটা হবে গা গা, বর্গীয় জয়ে দীর্ঘে জি গাজি। পয়হস্যু পু র পুর পুর, গা জি পুর, গাজীপুর। তারপরে গয়াকার গা ঠ যন্ত্র ঠন ঠন, গা আর একদিকে ঠন, তাহলে একসাথে পড়ো গা ঠন গাঠন। তাহলে আকার যোগে বাংলা শব্দের আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে গয়ে আকার। এই গয়ে আকারের উচ্চারণটা গা এর মতো হয়ে থাকে। আমাদের এই Student Academy-র মূল উদ্দেশ্য হলো যে যাতে করে ছাত্রছাত্রীরা এবং বাংলা পড়তে, জানতে, শিখতে পারা আগ্রহী ব্যক্তিরা সহজে এবং অত্যন্ত সহজে বাংলা পড়তে, লিখতে এবং জানতে পারে, তার জন্য যেরকমভাবে ভিডিও দেওয়ার দরকার আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তাই আশা করি খুব সুন্দরভাবে তোমরা বাংলা লিখতে, পড়তে, জানতে শিখো। তাহলে এই গয়াকার গা উচ্চারণ যোগে আমরা যে আজকে প্রথম শব্দটি পেলাম সেটি হচ্ছে গয়াকার গা ছ গাছ গাছ। তারপরে পেলাম গয়াকার গা গা ধয়ে আকার ধা, গা ধা গা ধা। তারপরে আছে গয়াকার গা গা ভয়ে দীর্ঘে ভি ভি, গা ভি গা ভি। গয়াকার গা রয়ে ওকার রো, গা রো গা রো। গয়াকার গা রয়ে ওকার রো, গা রো। তারপর আছে গয়াকার গা ল গাল গাল গাল। নেক্সট গয়াকার গা বর্গীয় জয় হস্যই জি জি, গা জি গা জি। তারপর আছে গয়াকার গা রয়ে হস্যই রি রি, গাড়ি। গয়াকার গা রয়ে হস্যই রি গাড়ি। তারপরে গয়াকার ম গাম, গয়াকার গা ম গাম ছয়াকার ছা গামছা, কি লেখা আছে? গামছা। নেক্সট দেওয়া আছে গয়াকার গা ময়াকার মা গা মা গা মা। দেখো প্রত্যেকটি গয়াকার গা শব্দে ব্যবহৃত হচ্ছে এবং এইরকমভাবেই উচ্চারিত হচ্ছে। তারপরে দেওয়া আছে দেখো গয়াকার গা হস্যই ড ইড, তাহলে একদিকে গা আর অপরদিকে ইড একসাথে পড়ো গা ইড, গা ইড। তারপর আছে গয়াকার গা ফয় হস্যই ফি, গা ফি, গা ফি, ল তয় হস্যই তি, লতি, গা ফি লতি। তারপরে গয়াকার গা ঠ, গাঠ, যন্তন্বয় হস্যই নি ক নিক, গাঠনিক, গাঠনিক। তারপরে আছে গয়াকার গাড়, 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 গাড়। তারপরে আছে গয়াকার গা অন্তস্থ অ ক অক, গায়ক, গয়াকার গা অন্তস্থ অ ক অক, গায়ক। তারপরে দেওয়া আছে গয়াকার গা বর্গীয় জ র জ্বর, গাজর, গাজর। তারপরে গয়াকার গা বর্গীয় জয়ে দীর্ঘই জি, গাজি, গাজি। গয়াকার গা বর্গীয় জয়ে দীর্ঘই জি, গাজি। পয় হস্যু পু র পুর, গাজীপুর। তারপর আছে গয়াকার গা, গা ঠ যন্তন্য ঠন, গা ঠন। এই হলো আকার যোগে বাংলা শব্দের গয়ে আকার কিভাবে বাংলাতে শব্দ হিসাবে ব্যবহৃত হয় এবং সেই শব্দের সাথে সেই গয়াকার গা উচ্চারণটি কিভাবে উচ্চারিত হয়ে শব্দটিকে পরিপূর্ণ করে তোলে তার একটি সম্পূর্ণ ভিডিও আমরা এই Student Academy-র মাধ্যমে তোমাদের কাছে দিলাম। তোমরা খুব সুন্দরভাবে বাংলা রিডিং পড়তে, জানতে এবং লিখতে শিখো, এই আশা ও কামনা করে আজকে এই ভিডিওটি শেষ করছি।